এই ভিউ পয়েন্টটা আমি যত ভিউ পয়েন্ট দেখেছি তার মধ্যে সেরা ভিউ পয়েন্ট। সালামান্ডার গুলো পাচার না করে দেয় তার জন্য এই কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছে।
लाइट पंचर का एक यंग आदमी मर गया है वहाँ पे डूब के।
দেখো আমার পিছনে আছে গাছ বাড়ি, এখানে দুটো ঘর আছে, অ্যাটাচ বাথরুম আছে।
মাথার ওপর আকাশে তারার মতো ঝুলছে কমলা লেবু, নিচে বয়ে চলেছে riyang নদী।
এখন সকাল বাজে 9টা আর আমি ব্রেকফাস্ট করছি কাঞ্চনজঙ্ঘার সাথে।
হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম।
আজকে আমরা sittong থেকে সাইট সিন করতে যাচ্ছি। আজকে সাইট সিনের কিন্তু দুটো ভাগ। প্রথম ভাগ হচ্ছে আফটার ব্রেকফাস্ট আমরা কয়েকটা পয়েন্ট করবো, এসে আবার লাঞ্চ করবো, লাঞ্চ সেরে আবার কয়েকটা পয়েন্ট করবো।
মিডিল sittong এর প্রায় প্রতিটা বাড়িতেই আছে কমলা লেবু গাছ।
দেখ মা কত অরেঞ্জ হয়ে আছে, দেখবি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
চলে এলাম রবীন্দ্রনাথ ঠাকুরের পছন্দের মংপুতে।
mongpu দার্জিলিং জেলার একটি ছোট্ট পাহাড়ি শহর। দার্জিলিং থেকে মাত্র 33 কিলোমিটার, শিলিগুড়ি থেকে 52 কিলোমিটার আর sittong থেকে 41 কিলোমিটার। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। mongpu কিন্তু 3500 ফুট উচ্চতায় অবস্থিত। আর
3500 ফুট উঁচুতে এই গাছ, আর গাছের ওপরই ট্রি হাউস।
আমার পিছনে আছে গাছবাড়ি। এই গাছবাড়িটা উদ্বোধন হয়ে গেছে কিন্তু চালু হয়নি। আর এখানে দুটো ঘর আছে, অ্যাটাচ বাথরুম আছে। রেন্ট 6000 6500-এর মধ্যে। তোমরা যদি কেউ থাকতে চাও এটা বুক করতে পারবে, কিন্তু এখন এটা চালু হয়নি, কদিন পর থেকেই চালু হয়ে যাবে। mongpu রবীন্দ্র ভবনে ঢুকতে গেলে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। দেখো 25 টাকা করে টিকিট, আর 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না, 5 বছরের উপরে বাচ্চাদের টিকিট লাগবে। এটা কিন্তু সকাল 9টা থেকে 12টা আর 1টা থেকে দুপুর 1টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে, আর বৃহস্পতিবার বন্ধ থাকে। রবীন্দ্রনাথ কিন্তু প্রথম মংপুতে আসেন 1938 সালের 21শে মে। তারপরে কিন্তু রবীন্দ্রনাথ এখানে আরো 4বার এসেছিলেন তার স্নেহধন্যা লেখিকা মৈত্রী দেবীর স্বামীর কোয়ার্টারে। শেষবার এসেছিলেন 1940 সালের 21শে এপ্রিল।
এখানে এলে দেখতে পাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা টেবিল, চেয়ার, খাট, যেগুলো রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ড্রয়িং করে কার্পেন্টারকে দিয়ে বানিয়েছিলেন।
এখানে রবীন্দ্রনাথ তার 80তম জন্মদিন পালন করেছিলেন এবং মৈত্রী দেবী রবীন্দ্রনাথকে এই বাংলোতে গিফট করেছিলেন। কিন্তু সবাই তো জানতো না, পরে এটা মিউজিয়ামে পরিণত হয়, তাই অনেক আসবাবপত্র চুরি হয়ে যায় এখান থেকে। এই mongpu কিন্তু সিংকোনা চাষের জন্য ভীষণ বিখ্যাত। আর সিংকোনা থেকে তোমরা সবাই জানো ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়, কুইনাইন। এখানে প্রচুর সিংকোনা গাছ আছে।
এখন ঘড়িতে 11:30, যাচ্ছি jogighat.
কাম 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 কাম।
রাস্তার পাশে সিংকোনা গাছের জঙ্গল। আমাদের ড্রাইভার দাদা বিকি রায় এই সিটংয়েরই মানুষ। গল্পে গল্পে চেনাচ্ছেন তার সিটংকে।
पहले sittong और mongpu कनेक्ट नहीं था, मतलब वो पुराना वाला हैंगिंग ब्रिज से हम लोग के यहाँ से jogighat चल के जाना पड़ता था, वहाँ से उधर में गाड़ी होता था। अभी नया ब्रिज बना है 2014 13-14 में नया ब्रिज बना है। अभी गाड़ी का mongpu और sittong कनेक्ट हो गया है, नहीं तो पहले हैंगिंग ब्रिज में हम लोग चल के जाना पड़ता था।
jogighat চলে এলাম। jogighat ব্রিজ, নিচে বয়ে চলেছে riyang নদী। আগে এই জায়গার নাম কিন্তু jogighat ছিল না, riyang খোলা বলা হতো। sittong tour এর সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর jogighat. নদীর উপরে দুটো ব্রিজ, একটা কাঠের ঝুলন্ত ব্রিজ, বয়সের ভারে ক্লান্ত, জরাজীর্ণ, পরিত্যক্ত, আর একটা যৌবনে পা দেওয়া শক্ত সমর্থ সমস্ত দায়িত্ব নিয়ে নেওয়া লোহার jogighat ব্রিজ। বছরের যে কোনো সময়ে ছোট ছুটি সম্বল করে riyang নদীর গান শোনার জন্য চলে আসতে পারেন jogighat.
sittong থেকে যোগীঘাটের দূরত্ব মাত্র 26 কিলোমিটার, শিলিগুড়ি থেকে 61 কিলোমিটার। প্রায় 3500 ফুট উচ্চতায় অবস্থিত এই jogighat. নদীর স্রোত দেখো। মামা, মাই দেখ মামা।
ফুলঝাড়ু গাছ, সিংকোনা গাছ, কমলা লেবু গাছ, কাঞ্চনজঙ্ঘা আর সারাদিন রিমঝিম করা riyang নদী।
ভেজ মোমো 60 আর চিকেন মোমো 70, 8 পিস। আমি এখন আছি jogighat বিচে। এই বিচটি 2013 সালে চালু হয়েছিল আর এর উদ্বোধন করেছিলেন বাবা রামদেব। 2013 সালের আগে পর্যন্ত এই বিচটা ছিল না, ছিল পাশের হ্যাঙ্গিং বিচটা। এখন সেই বিচটা বন্ধ আছে। আগে sittong থেকে কেউ যদি mongpu যেতে চাইতো তাহলে গাড়িতে করে আগে ব্রিজের সামনে আসতে হতো, গাড়ি থেকে প্যাসেঞ্জারদের নামিয়ে দিত, প্যাসেঞ্জাররা ব্রিজ ধরে ওই পারে যেত, ওই পার থেকে আবার গাড়ি নিয়ে তারা মংপুতে যেত।
jogighat থেকে বেরিয়ে এবার যাব তার কাছে, যার দেখা পেতে sittong আসা, কমলা লেবুর বাগান।
চলে এসেছি কমলা লেবুর আদি ভিটেতে, sittong orange garden. এখানে ফোন নাম্বারও দেওয়া আছে। কমলা গার্ডেনে ঘুরতে গেলে পার পার্সন 50 রুপিস করে দিতে হবে।
মাথার ওপর আকাশে তারার মতো ঝুলছে কমলা লেবু, হাত বাড়ালেই ছোঁয়া যাবে। কমলা লেবু বলতে যার নাম সবার আগে আমাদের মাথায় আসে তা হলো দার্জিলিং এর কমলা লেবু। আর দার্জিলিং এর কমলা লেবুর ঠিকানাই হলো sittong. আমার কাছে sittong হলো orange valley. শীতকালে সিটংয়ের রং হয়ে ওঠে কমলা, আর তার অভিভাবক হয়ে পাহারা দেয় কাঞ্চনজঙ্ঘা। এক্স্যাক্টলি 15ই ডিসেম্বর থেকে 10 জানুয়ারির মধ্যে চলে আসুন এখানে, এই কমলা রঙের গ্রামে কমলা লেবুর জন্য।
আমরা এখন কমলার বাপের বাড়িতে আছি। এই আমরা দার্জিলিং এ কমলা লেবু বলতে যে লেবুগুলো আসলে জানি, এগুলো আসলে sittong থেকে যায়। সিটংই দার্জিলিং এ, সিটংয়েরই কমলা লেবু আমরা খাই দার্জিলিং এর কমলা লেবু বলে। দার্জিলিং এ মেন কমলা লেবু হয় না, হয় sittong, মিরিক এইসব এলাকায়। আর এই সিটংয়ের কমলা লেবুর একটা বিশেষত্ব হলো ছোট লেবুগুলো বেশি টেস্টি হয়, মিষ্টি হয়। ধরবে না মা, ছিঁড়বে না।
লেপচাদের এই গ্রাম কমলা লেবু চাষের আতুর ঘর। প্রায় প্রতিটা বাড়িতেই কমলা লেবু গাছ।
দেখতে ছোট হলেও sittong কমলা লেবু দারুণ মিষ্টি, খেলেই মন ভালো হয়ে যায়।
हाँ, ये 100 रुपया। कितना पीस रहेगा?
12 piece.
এটা ছোট প্যাকেটের লেবু, এটা বড় প্যাকেটের লেবু, 12 পিস করে আছে। এটা 100 টাকা আর এটা 150 টাকা।
দুপুর এখন প্রায় 2টো। দিনের প্রথম ভাগের সাইট সিন শেষ করে ফিরে যাব বিশেষ হোমস্টে।
আজকে ফার্স্ট পার্টে সাইট সিন করার পর আমরা হোমস্টেতে এসেছি, এসে লাঞ্চ করব। লাঞ্চ করে আবার সেকেন্ড পার্টে সাইট সিন করবো। আর আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, আলু চোখা, ফুলকপির তরকারি, মাছ, চাটনিও আছে, আমি নিয়ে আসিনি। আয়, আয়, আয়।
ঘড়িতে এখন দুপুর 3টে। লাঞ্চ সেরে বেরোচ্ছি ahaldara র দিকে। আজকে sittong Sightseeing এর সেকেন্ড পার্ট শুরু হচ্ছে।
আমরা sittong বুদ্ধিস্ট মনাস্ট্রি দেখতে যাচ্ছি। ঠান্ডা আছে কিন্তু ভালোই। এখানে জায়গায় জায়গায় কিন্তু এরকম বাঁধা আছে, এখানে ময়লা ফেলার জন্য, কাগজ ফেলার জন্য। দেখো এখানে স্তূপা আছে, ছোট ছোট স্তূপা আছে। 200 বছরের পুরনো পুরো মাটি। এই 2016 সালে আর 2018 সালে একবার রিনোভেট করা হয়েছিল মনাস্ট্রিটা। এটা 200 বছর আগের পুরনো মনাস্ট্রি। এর আর এক নাম হচ্ছে ছোট গুম্বা।
বাঁশ আর মাটি দিয়ে গড়া এই অতি সহজ সরল মনাস্ট্রি।
আমরা এখন মনাস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি namthing lake
একজনের সাথে দেখা করতে। তিনি সেই ডাইনোসর যুগের প্রাণী, বিলুপ্ত প্রায় প্রাণী।
namthing lake actual में वो अभी तो पानी नहीं रहता है, मतलब आज से 40-50 साल पहले वहाँ पे हर टाइम पानी रहता था, आज से 40-50 साल पहले। अभी क्या हो गया कि वहाँ पे एक हाँस का जोड़ा था, वहाँ का कोई बदमाश लोग वो हाँस का जोड़ा मार दिया, राजहाँस। उसको मार दिया। उस टाइम से वहाँ पे मतलब वही पाप शुरू हो गया, पानी नहीं बैठता है। उसको एक्चुअल में होली प्लेस बोलता है। उसके ऊपर में एक शिव जी का मंदिर है। उस पाप के कारण से अभी पानी वहाँ पे नहीं रहता है, सिर्फ बारिश के टाइम में रहता है, फिर सूख जाता है।
लेकिन वहाँ पे क्या हो गया कि बहुत आदमी लोग मर गया। हाल ही में लास्ट कितना 6 साल जैसा आगे, 6-7 साल आगे लाट पंचर का एक यंग आदमी मर गया वहाँ पे डूब के। कैसा डूबा, क्या हो गया वो तो पता नहीं, लेकिन वहाँ पे डूब के मर गया।
আমি এখন চলে এসেছি namthing lake. দেখো এখানে হনুমানজির মূর্তি রয়েছে, আর লেকে একটুও জল নেই। আমি ভেবেছিলাম সালামান্ডার দেখবো, কিন্তু জল তো নেই, দেখি তাও সালামান্ডার খুঁজে পাই কি। এই লেকের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 ফুট উচ্চতায় এই namthing lake. এই namthing lake কিন্তু ahaldara থেকে খুবই কাছে। আর এই লেকে কিন্তু থাকে এক সরীসৃপ প্রজাতির উভচর প্রাণী, নাম সালামান্ডার। আর দেখো লেকটার চারিদিকে এরকম কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে দিয়েছে, জল নেই তাও কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে দিয়েছে, কারণ এখানে সালামান্ডারের অনেক প্রজাতি পাওয়া যায়, যাতে এখানকার কোনো দুষ্টু লোক ওই সালামান্ডার গুলো পাচার না করে দেয়, তার জন্য এই কাঁটাতারের বেড়া দিয়ে দিয়েছে। আর বর্ষাকালে কিন্তু লেকটা পুরো জলে ভরে যায়, আর প্রচুর সালামান্ডারও থাকে এই জলের মধ্যে। আর সালামান্ডার কিন্তু উভচর, জলেও থাকে স্থলেও থাকে, টিকটিকির মতো দেখতে, নানা রঙের হয়, অনেক প্রজাতির পাওয়া যায় এখানে, তাই এখানে সংরক্ষণ করছে। দেখো মনে হচ্ছে অন্ধকার কোনো জায়গা দিয়ে হাঁটছি, আদৌ অন্ধকার না, এখন দিনের বেলায়। চলো দেখি সিংকোনা গাছের জঙ্গল আছে এর পাশে, সিংকোনা গাছের জঙ্গলটা দেখে আসি। আমার পিছনে যে জঙ্গলটা রয়েছে পুরো সিংকোনা গাছের জঙ্গল, এটা পুরো সিংকোনা গাছের জঙ্গল আশেপাশটা। আর এই সিংকোনা গাছ থেকে কিন্তু ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়, কুইনাইন। প্রচুর পরিমাণ সিংকোনা গাছ এখানে রয়েছে। হাঁপিয়ে গেছি, একটু জায়গাটা উঁচুতে না, পাশ দিয়ে আস্তে আস্তে হাঁপিয়ে গেছি।
এবার সেই জায়গা যেখানে আমি আবার আসবো, 2 দিন শুধু এখানেই থাকবো।
আমরা ahaldara ভিউ পয়েন্টে উঠছি। এখানে নিচে পার্কিং থেকে পায়ে হেঁটে উঠতে হবে, ভীষণ খাড়াই রাস্তা। দেখো আমার পিছনের রাস্তাটা দেখো, ঠিক এরকম।
বেলা গড়িয়ে সন্ধে নামছে, বিকেল এখন 4:20।
এই ভিউ পয়েন্টটা আমি যত ভিউ পয়েন্ট দেখেছি তার মধ্যে সেরা ভিউ পয়েন্ট। ভাই ওই জায়গাটাতে বসে আছে দেখ লোকটা, ভাই ওখানে যাবো না ভাই।
কিছু চোখে পড়ছে কি? মানুষের মুখের মতো দেখতে লাগছে কি? রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের মিলের জন্য একে বলা হয় টেগোর নোজ। দূর থেকে হাঁ করে তাকিয়ে থাকবেন দেখে। ধীরে ধীরে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে এই Ahaldara sunrise 360 degree view point. অনেকগুলো হোমস্টেও আছে। কাঞ্চনজঙ্ঘা সহ পূর্ব হিমালয়ের অনেকগুলো বরফে ঢাকা পর্বতের চূড়া দেখতে পাওয়া যায়।
ahaldara এনজিপি থেকে মাত্র 49 কিলোমিটার, শিলিগুড়ি থেকে 43 কিলোমিটার, sittong থেকে 22 কিলোমিটার। তোমরা sittong আসলে একদিন অহলদারার জন্য রেখো, এটা দারুণ ভিউজ পয়েন্ট, পুরো 360 ডিগ্রি ভিউ। সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 ফিট উচ্চতায় অবস্থিত ahaldara। অহলদারাতে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, চাও চাষ হয়, আবার চায়ের সাথে সাথে সিঙ্কোনা গাছেরও চাষ হয়। আমার পিছনে দেখো তিস্তা নদী দেখা যাচ্ছে, কত উঁচু থেকে তিস্তা নদী দেখা যাচ্ছে। পাহাড়গুলো দেখো, মনে হচ্ছে কচ্ছপের পিঠের মতো, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, দারুণ লাগছে।
পরিষ্কার আকাশে এখানে দেখতে পাওয়া যায় নাথুলা পাস, সিকিম, কালিম্পং, ডুয়ার্স। মেঘমুক্ত দিনে দেখতে পেয়ে যাবে মহানন্দা নদী, বালাসন নদী, riyang নদী।
আর ahaldara কিন্তু খুব শান্ত নির্জন একটা জায়গা, প্রচন্ড শান্ত নির্জন একটা জায়গা। আর অহলদারাতে এখন প্রচুর হোমস্টে হয়েছে, তোমরা এখানে হোমস্টেতে থাকতে পারো, একদিনের জন্য বা দুদিনের জন্য এখানে স্টে করতে পারো। কিভাবে সময় কেটে যাবে বুঝতেও পারবে না। দারুণ দারুণ ভিউ পয়েন্ট, পুরো 360 ডিগ্রি ভিউ। এখানে আসলে সূর্যোদয় দেখতে পারবে, সূর্য অস্তও দেখতে পারবে, কাঞ্চনজঙ্ঘাও দেখতে পারবে, তিস্তা নদীও দেখতে পারবে, ছোট ছোট ব্রিজও দেখা যাচ্ছে, রাস্তাও দেখা যাচ্ছে, দারুণ। আজ এই পর্যন্ত ahaldara দিয়েই আমাদের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Juli's Day Out চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। টাটা। ahaldara ভিউ পয়েন্টে একটা হোমস্টে আছে, ahaldara view point homestay. এখানে এসে তোমরা থাকতে পারবে। এই হোমস্টেতে থাকলে 360 ডিগ্রি ভিউজ পেয়ে যাবে। এখানে বসে চাও খেতে পারবে ভিউজ দেখতে দেখতে।